চলে যান নবী ইব্রাহিমের কাছে। কোথায়? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। তার দুইজন সন্তান, একটা ইসমাইল, একটা ইসহাক। ইসমাইল আলাইহিস সালাম থেকে আসছে কোন বংশধর? আমাদের মুসলিম তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হচ্ছে নবী ইসমাইলের সঙ্গে মিলে যায়। আর ইহুদি এবং খ্রিস্টান যাদেরকে দেখছেন এদের বংশধর মিলে যাবে ইসহাকের কাছে গিয়ে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইবেল অনুযায়ী, কোরআন অনুযায়ী নয়, বাইবেল অনুযায়ী, আমার কাছে বাইবেল আছে, এই হাতে আমার Bible, Bible Old Testament, book of Genesis, যেটা বাংলাতে বলা হয় আদি পুস্তক, 17 অধ্যায় ভার্স নাম্বার 10 এবং 20, দুটো জায়গাতে ঈশ্বর তথা ওল্ড টেস্টামেন্টের ঈশ্বর তিনি বলতে যাচ্ছেন এইভাবে, আব্রাহাম তোমার সঙ্গে আমি একটা অনন্ত চুক্তি করতে চাই, তোমার যে সন্তান আছে ইসহাক এবং ইসমাইল, ইসমাইলের মধ্যে থেকে আমি বড় এক জাতি তৈরি করতে চাই, তার বংশ থেকে 12 জন রাজা তৈরি করতে চাই যারা গোটা বিশ্ব জগৎকে শাসন করবে। তার মানে আজকের দিনের বাইবেলের কথা মজুদ আছে, ইসমাইলের মধ্যে থেকে 12টা গোত্র তৈরি হবে, ওর মধ্যে থেকে একটা নবী আসবে যে গোটা বিশ্ব জগৎকে পরিচালনা করবে। এখন ইতিহাস এ কথাই বলে যে ইসমাইলের বংশ থেকে একটা নবী আসে নাই, নবী একজন এসেছে, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একটা ভার্স বলছে, বুক অফ জেনেসিস, আদি পুস্তক 12 অধ্যায় 1 থেকে 5 নম্বর ভার্স, ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে খ্রিস্টানদের বা ইহুদিদের ঈশ্বর একটা চুক্তি করেছিল যে তোমার দুটো সন্তান আছে, এই দুটো সন্তানের মধ্যে একজনকে গোটা বিশ্বজগতের আমি রাজত্ব দিয়ে দেব। তাদের একটা নিশানা, তাদের একটা চিহ্ন হচ্ছে এইটা যে তারা মিশর থেকে ফোরাত নদী পর্যন্ত সব সময় তারা এ করে রাজত্ব করবে। এখন ইহুদি এবং মুসলমানদের মধ্যে একটা সমস্যা, এই যে বাইবেলের মধ্যে বারবার বলছে যে নবী ইব্রাহিমের বংশের মধ্যে থেকে মহান এক জাতি তৈরি করবে, 12টা গোত্র তৈরি করবে যারা গোটা বিশ্ব জগতের উপরে রাজত্ব করবে। এটা কোন বংশ থেকে? ইসমাইলের বংশ থেকে না ইসহাকের বংশ থেকে? যদি ইসহাকের বংশ থেকে হয় তো ইহুদি খ্রিস্টান, আর যদি ইসমাইলের বংশ থেকে হয় তার মানে মুসলমান। তো এখানে একটা নিশান দিচ্ছে আর চিহ্ন বলে দিচ্ছে যে এই জাতি মিশর থেকে ফোরাত নদী পরে রাজত্ব করবে। এখন মিশর থেকে ফোরাত নদী যদি বলা যায়, আজ থেকে 1500 বছর ধরে আরো পিছনে চলে যান, এই 2000 বছর ধরে মিশর থেকে ফোরাত নদী যা আছে, এখানে আপনার মিশর পড়ছে, এখানে জর্ডান পড়ছে, ইরাক পড়ছে, ইরান পড়ছে, এগুলো কারা রাজত্ব করছে? কারা করছে? বাইবেলের ভবিষ্যৎ অনুযায়ী, ওল্ড টেস্টামেন্টের ভবিষ্যৎ অনুযায়ী ঈশ্বর ইব্রাহিমের সঙ্গে যে চুক্তি করেছিল যে কোন সন্তানের মাধ্যমে গোটা বিশ্ব জগতের নাজাত দেবেন, তো বলছে যারা মিশর থেকে ফোরাত নদী পাবে, এই ভূখণ্ড যারা মালিক থাকবে তারাই গোটা বিশ্ব জগতের রাজত্ব করবে। আর একটা আমরা এখানে বুঝে নিই, নবী ইব্রাহিমের মধ্যে থেকে, ইসমাইলের মধ্যে থেকে নবী আসবে, এর জ্বলন্ত প্রমাণ। এটা গেল একটা সেশন। দুই, যখন নবী ঈসা আলাইহিস সালাম আসলেন দুনিয়াতে, সেই সময়তে বনি ইসরায়েলের মধ্যে যারা ইহুদি, তার সময় তিনজন নবীর তারা অপেক্ষা করেছিলেন। কয়জন? আরো জোরে বলেন, তিনজন নবী তারা অপেক্ষা করতেন। কেন অপেক্ষা করতেন? কারণ তাদেরই ধর্মগ্রন্থে ওল্ড টেস্টামেন্ট অ্যান্ড তওরাতের মধ্যে লেখা আছে যে তিনজন নবী আসবে। এক এলিও, দুই ক্রাইস্ট তথা জিজাস ঈসা আলাইহিস সালাম, আর তিন মুসা আলাইহিস সালামের মতো একজন নবী। কথা কি বুঝতে পারছেন? যখন নবী ঈসা আলাইহিস সালামের নবুয়ত পেয়ে যান, তিনি দুনিয়াতে যখন চলে আসেন, সেই সময়কার ইহুদিরাও আজ থেকে 2000 বছর আগে সেই সময়তেও নবী ঈসা মজুদ আছে। তারপরে ইহুদিরা তিনজন নবীর অপেক্ষায় ছিল। এক জিজাস ক্রাইস্ট, যেটা ঈসা আলাইহিস সালাম, দুই এলিও, যাকে স্বর্গে তোলা হয়েছে বাইবেলের বর্ণনা অনুযায়ী, আর তিন সেই নবী মুসা আলাইহিস সালামের মতো একজন নবী আসার কথা ছিল। কার সময় পর্যন্ত? একদম ঈসা আলাইহিস সালামের সময় পর্যন্ত। সমগ্র খ্রিস্টান বিশেষজ্ঞরা একমত, সমগ্র ইহুদিরা একমত, যিশুর পরে বনি ইসরায়েল থেকে কোনো নবী আর আসে নাই। তাহলে এখানে আমরা দুটো বুঝতে পারছি, ঈসা আলাইহিস সালাম উনি চলে এসেছেন, এলিও উনি চলে গেছেন, মুসার মতো নবীর অপেক্ষায় যীশু খ্রিস্টের সময়েও সেই সময় ইহুদি আর খ্রিস্টানরা তারা অপেক্ষায় বসেছিলেন। এ কথা আছে বাইবেলের ইনজিল, যেটাকে তারা বলে গসপেল অফ জোহান, ইউহান্নার পুস্তক প্রথম অধ্যায় 21 থেকে 25 নম্বর ভার্স পর্যন্ত। মানে এখান থেকে আমরা আর একটা বুঝতে পারছি, ঈসা ইসলামের পরেও একজন নবীর কথা স্বয়ং বাইবেলে আজকের দিনে বিকৃত যে ইনজিল, এটা তো মজুদ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের কথাটা, এই জটিল কথাটা, এই আমার শ্রোতা যারা আছে তাকে বোঝার তৌফিক দান করো, আমিন। এটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান ধর্মগ্রন্থের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কিছু ভবিষ্যৎবাণী। চলেন আমি এবার আপনাকে দেখানোর চেষ্টা করব যে আমাদের এই উপমহাদেশে যে ধর্মটা সবচেয়ে বেশি, সে ধর্মটার নাম কি? হ্যাঁ, আমাদের উপমহাদেশে হিন্দু ধর্ম। কোন ধর্ম? হিন্দু ধর্ম। ভারতবর্ষের শতকরা 80% মানুষ তারা হিন্দু সনাতন ধর্মের অনুসারী। আমরা মুসলমানের সঙ্গে তাদের কমন কয়েকটা বিশ্বাসের সঙ্গে মিলে যায়, মোটামুটি মিলে যায়। আমরা মুসলমানরা যখন বিশ্বাস করি নবীদের সিলসিলাতে একজন নবী আসে, উনি চলে যান, আরেকজন আসেন, আরেকজন আসেন, এইভাবে নবুয়ত তারা বিশ্বাস করে হচ্ছে অবতারবাদ। কিসে কথা বলেন? অবতারবাদ। অবতারের দুটো অংশ হয়, এক স্বয়ং ঈশ্বর নিজে আসেন, দুই ঈশ্বর আসেন না, ঈশ্বর মানুষের মধ্যে কোনো ব্যক্তিকে পছন্দ করে দুনিয়াতে পাঠিয়ে দেন যেন মানুষ মানুষকে সত্য পথে নিয়ে যেতে পারে। এই কথাটা লেখা আছে শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর 4 শ্লোক নম্বর 7 এবং 8। এখানে তাদের হিন্দুদের বিশ্বাস যে পৃথিবীতে কমপক্ষে 20 জন অবতার আছে। কি কথা বলেন? অবতার। অবতার মানে কি? এই গোটা সৃষ্টি জগৎকে রক্ষার জন্য, ধর্মকে রক্ষার জন্য ঈশ্বর যুগে যুগে অবতারকে প্রেরণ করে থাকেন, পাঠিয়ে দেন। যেন আমরা মুসলমানরা বিশ্বাস করি, যখন তৌহিদকে বিনষ্ট করা হয়, মানুষ শিরকের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পাঠান? তিন নবী এবং রাসূল পাঠান। ঠিক সিমিলার বিশ্বাস হিন্দুরা মনে করে অবতার তিনি ওই সময়তেই আসেন যেন মানুষের মধ্যে ধর্ম একদম বিলুপ্ত হয়ে যায়, সেই সময় ঈশ্বর অবতারকে পাঠিয়ে দেন যে ধর্মকে রক্ষা করতে পারে। এটা হিন্দুদের বিশ্বাস, আর সিমিলার বিশ্বাস আমাদের মুসলমানদেরও আছে। দ্বিতীয় নাম্বার, হিন্দুদের এটা সকলেরই বিশ্বাস এবং একমত আছে যে পৃথিবীতে কমপক্ষে 20 থেকে 24 জন অবতার আসার কথা ছিল, সমস্ত অবতার তারা চলে এসেছে এবং চলে গিয়েছে। একজন অবতারের এখনো বাকি আছে, যে অবতারের নাম তারা বলে কল্কি অবতার। কি অবতার? কল্কি মানে উল্টো পাল্টা ভাবছেন নাকি? আর গাঁজাতে টান দেবে কল্কি ভাবছেন নাকি? না না, ও কল্কি না, মানে এর নাম হচ্ছে কল্কি। সংস্কৃত ভাষায় কল্কি, বাংলা করলে হয় শত্রু বিনাশকারী। কি? শত্রু বিনাশকারী। তো হিন্দুদের দাবি 24 জন অবতারের মধ্যে 23 জন অবতার এসে চলে গেছে, আর একজন অবতারই বাকি আছে, তার নাম হচ্ছে কল্কি অবতার। এই অবতার এখনো আসেনি, তারা সেই অবতারের অপেক্ষায় বসে আছে। আমরা মুসলমানরা যেমন মনে করি পৃথিবীতে 1,24,000 নবী রাসূল এসেছে। মিসকাত আল মাসাবি হাদিস না 5737, আল্লামা আলবানী হাদিসকে হাসান বলেছে, যদিও অধিকাংশ মুহাদ্দিস এই হাদিসের সনদকে জয়ীফ বলেছে, তারপরেও অজস্র নবী রাসূল এসেছে। সর্বশেষ নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা বিশ্বাস করি আল্লাহ নবীর পরে আর কোন নবী আসবে না, আর কেউ নবী দাবি করলে সে এক নাম্বার মিথ্যুক এবং আল্লাহ নবীর মাধ্যমে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। এটা আমাদের বিশ্বাস কি বিশ্বাস নয়?